বন্ধুরা, স্বাগতম তোমাদের নিজের চ্যানেলে। আজকের ভিডিওটা একদমই আলাদা, কারণ আমরা এমন কিছু নিয়ে কথা বলবো যা আমাদের জীবনে নতুন সুর তুলতে চলেছে। ভাবো তো, যখন কারো বলা দুটো শব্দই পুরো যাত্রার মানে দাঁড়িয়ে যায়। মিস্টার অ্যাশ মুফারে বলেছেন, কিছু মহৎ আর জুড়ে থাকা। কিছু মহৎ মানে এমন কিছু যা অসাধারণ, অনন্য, যেটা পৃথিবী আগে কখনো দেখেনি। আর জুড়ে থাকা মানে আমরা সবাই মিলে এক অটুট বন্ধনে বাঁধা। তিনি আরও বলেছেন, যে জিনিস কেউ জানেই না, সেটাকে কেউ নষ্টও করতে পারবে না। এই কথাটা শুনে সত্যিই মনে হয় আসল রহস্য আর আসল শক্তি সঠিক সময়ে সঠিক জায়গায় প্রকাশ পাবে। বন্ধুরা, এটা শুধু একটা সংস্থা নয়, এটা এক শিক্ষা, এক বিপ্লব, এক মিশন। আমরা এগোচ্ছি এমন অভিজ্ঞতার দিকে যা মানুষের কাছে অবিশ্বাস্য মনে হবে আর নতুন সাফল্যের দুয়ার খুলে দেবে। তাই মনে রেখো, যখন সঠিক সময় আসবে, আমরা যারা এই ভিশনের অংশ তারাই প্রথমে জানব। তাই প্রস্তুত থেকো, জুড়ে থেকো, কারণ আমরা শুধু এগোচ্ছি না, আমরা পদার্পণ করতে যাচ্ছি কিছু মহতের দিকে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিও, সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না।